কিন্তু মুসলমানরা করতো, মুসলমানরা যদি এইভাবে মিছিলে যেত, এরা বোমবাস্টিং করতো, এই দেখেন জঙ্গি বেরিয়েছে, সমাজ বিরোধী বেরিয়েছে, মৌলবাদ বেরিয়েছে। আবার কি বলে, চোখে চোখ রেখে কথা বলি, আবার ডান্স দিতে দিতে বলবে এই মাত্র খবর, এই মাত্র ব্রেক নিউজ, চোখে চোখ রেখে কথা বলি। এই মহরমের সময় তরোয়াল নিয়ে বেরোয় ইলেকট্রনিক মিডিয়া, কত বড় বড় কথা বলে। এইটাকে ধর্ম পালন করা হচ্ছে? ধর্মকে সামনে রেখে তরোয়াল নিয়ে বেরোনো হচ্ছে, লাঠি নিয়ে বেরোনো হচ্ছে। এটা কি জঙ্গি নয়? এটা কি মৌলবাদী নয়? চোখের চোখ রেখে কথা বলি, মুখে মুখ রেখে কথা বলি, এইভাবে আওয়াজ দিয়ে কথা বলে। প্রতিবাদ নেই কেন? প্রতিবাদ নেই কেন? কোনো কথা নেই কেন? বল বন্ধ কেন?
আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ায় তো রাখি পূর্ণিমার দিনে জয় শ্রীরামের যে স্লোগান দিচ্ছে, প্লাস তরোয়াল হাতে নিয়ে, বল্লাম হাতে নিয়ে দেখা যাচ্ছে। তো এর বিষয়ে আপনি কি বলবেন? একটা রাখি পূর্ণিমার দিন হচ্ছে একটা হিন্দু মুসলিম সমস্ত ভাইয়ের বোনদের রাখি পরবার দিন, সেই উদ্দেশ্য সেখানে দেখলাম ডিজে বাজিয়ে একদম তরোয়াল হাতে নিয়ে, বল্লাম হাতে নিয়ে সেখানে মানুষরা ঘুরে বেড়াচ্ছে।
এটা কিছু বলার নাই তো। এটা ভারতবর্ষের মানুষ দেখতে পেল, এটা বাংলার মানুষ দেখতে পেল। রাখি বন্ধন ভাই বোনের সম্পর্ককে গাঢ় করবে, আর সেই রাখি বন্ধনকে সামনে রেখে তরোয়াল নিয়ে বেরোচ্ছে, মিছিল করছে, হই হই করে যাচ্ছে ডিজে বাজিয়ে। তে এটা তো ভারতবর্ষের মানুষ দেখলো, এটা তো বাংলার মানুষ দেখলো। সবচেয়ে আপনি এই প্রশ্নটা আমাকে না করে ওই কয়েকটা দু একটা পাঁচাটা মিডিয়া আছে, দু একটা পাঁচাটা মিডিয়া আছে, দু একটা জঙ্গিপুনা মিডিয়া আছে, মৌলবাদ মিডিয়া আছে, দুই একটা মৌলবাদ পাঁচাটা জঙ্গি সোশ্যাল মিডিয়া আছে, তাদের কাছে এই প্রশ্নটা করুন। প্রশ্নটা করলে খুব ভালো হতো। মুসলমান ভাইয়েরা মহরমের সময় তাজিয়া নিয়ে তার রাস্তা দিয়ে যায়, লাঠি নিয়ে বেরোয়, তরোয়াল নিয়ে বেরোয়। এই ইলেকট্রনিক মিডিয়া কত বড় বড় কথা বলে। এইটা কি ধর্ম পালন করা হচ্ছে? ধর্মকে সামনে রেখে তরোয়াল নিয়ে বেরোনো হচ্ছে, লাঠি নিয়ে বেরোনো হচ্ছে। এটা কি জঙ্গি নয়? এটা কি মৌলবাদী নয়? চোখের চোখ রেখে কথা বলি, মুখে মুখ রেখে কথা বলি, এইভাবে আওয়াজ দিয়ে কথা বলে। প্রতিবাদ নেই কেন?
প্রতিবাদ নেই কেন? কোনো কথা নেই কেন? বল বন্ধ কেন? বাংলার মানুষ ওই চ্যানেলগুলোকে চিহ্নিত করে নিয়েছে, এরা সাম্প্রদায়িক মিডিয়া, এরা সাম্প্রদায়িক মিডিয়া, এরা জঙ্গি মনোভাবপূর্ণ মিডিয়া, এরা মৌলবাদ মিডিয়া, এদের চিহ্নিত করেছে। এরা বাংলা না, সারা ভারতবর্ষ মানুষ জেনে গেছে, ভারতবর্ষের মানুষ জেনে গেছে। এই মহরমের সময় তরোয়াল নিয়ে বেরোয়, তারা লাঠি নিয়ে বেরোয়, এটা ইসলাম বলে নে, এটা ইসলামের নিষিদ্ধ। এটা আমরা প্রতিবাদ করি, আমরা প্রতিবাদ করি।
একদম তাই।
মহরমকে উপলক্ষ করে কোনো আনন্দ হতে পারে না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা হুজুর উনি শহীদ হয়েছেন, তার জন্য অনেক কিছু আছে, রোজা আছে, নামাজ আছে, দান আছে, অনেক কিছু আছে, আমরা প্রতিবাদ করি। কিন্তু এই রাখি বন্ধনকে সামনে রেখে যেভাবে এ কি ভয় দেখানো হচ্ছে, ভয়, হ্যাঁ, লাঠি নিয়ে তরোয়াল নিয়ে বেরিয়ে যদি মনে করে কোনো একটা জাতিকে ভয় দেখানোর জন্য করছি, হিজড়ে নয়, হিজড়ে নয়। আমরা যদি মনে করে মুসলমান জাতিকে তাদের ভয় দেখানোর জন্য আমরা তরোয়াল নিয়ে বেরোবো, আমরা লাঠি নিয়ে বেরোবো, বলে রাখছি আমরা হিজড়ে নয়, আমরা হাতে চুড়ি পরে বসে নাই, আমরা তরোয়াল নিয়ে বেরোতে পারি, এ হিম্মত আমাদের আছে। শের পত্থর চিবা কে মর জায়েগা, ঘাস নেই খায়েগা। আমরা তরোয়াল নিয়ে বেরোতে পারি, আমরা লাঠি নিয়ে বেরোতে পারি, আমরা কাপুরুষ নয়, কিন্তু আমরা জীবনে বেরোবো না তরোয়াল নিয়ে, জীবনে বেরোবো না আমরা লাঠি নিয়ে। কারণ আমরা ভারতবর্ষের আইনকে সম্মান দিই, আমরা দেশকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি, আমরা হিন্দুকে ভালোবাসি না, মুসলমানকে ভালোবাসি না, খ্রিস্টানকে ভালোবাসি না, আমরা মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। তারপরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান। তারপরে এরা ওই ইলেকট্রনিক মিডিয়া, এটি যদি মুসলমানরা করতো, মুসলমানরা যদি এইভাবে মিছিলে যেত, এরা বোমবাস্টি করতো, এই দেখেন জঙ্গি বেরিয়েছে, সমাজ বিরোধী বেরিয়েছে, মৌলবাদ বেরিয়েছে। আবার কি বলে, চোখে চোখ রেখে কথা বলি, আবার ডান্স দিতে দিতে বলবে এই মাত্র খবর, এই মাত্র ব্রেক নিউজ, চোখে চোখ রেখে কথা বলি। ভারতবর্ষের মানুষকে বলবো, বাংলার মানুষকে আমি অনুরোধ করব, এইসব এরা হচ্ছে বিষ, এরা হচ্ছে মিডিয়া নয়, এরা আমার ভারতবর্ষের মানুষের জন্য, বাংলার মানুষের, এরা হচ্ছে বিষ, এরা হচ্ছে পয়জন। এদের কাছ থেকে সাবধান থাকার জন্য অনুরোধ করব। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যভাবে ছিলাম, আছি, থাকবো।